প্রধানমন্ত্রী আগে রাজীব কুমারের বাড়িতে যখন স্বাভাবিকভাবে প্রধানমন্ত্রী এই ধরনের কাজ সাংবিধানিক প্রতিষ্ঠানের সরাসরি কাজে হস্তক্ষেপ এবং তদন্তে বাধা তাহাটাকে মনে করি অনৈতিক অসাংবিধানিক কেন্দ্রীয় সংস্থার তদন্তে সরাসরি বাধা দান মুখ্যমন্ত্রী এর আগেও করেছেন গাজীব কুমারের বাড়িতে রেড হওয়ার সময় এবং তিনি পাঁচ ঘন্টা ধর্ণা দিয়েছেন নিজাম প্যালেস আপনার যখন বেশ কয়েকজনকে গ্রেফতার করেছেন দু হাজার

স্বাভাবিকভাবে প্রধানমন্ত্রী এই ধরনের কাজ সাংবিধানিক প্রতিষ্ঠানের সরাসরি কাজে হস্তক্ষেপ এবং তদন্তে বাধা দেয় এটা একজন রাজনৈতিক নেতা নেত্রী প্রশাসনিক কর্তৃক নিন্দা জানাই এবং ইডি নিশ্চয়

কি মুখ্যমন্ত্রী যাওয়া সিপি যাওয়াটাকে মনে করি অনৈতিক অসাংবিধানিক কেন্দ্রীয় সংস্থার তদন্তে সরাসরি বাধা দান মুখ্যমন্ত্রী এর আগেও করেছেন রাজীব কুমারের বাড়িতে রেড হওয়ার সময় এবং তিনি পাঁচ ঘন্টা ধর্ণা দিয়েছেন নিজাম প্যালেস আপনার যখন বেশ কয়েকজনকে গ্রেফতার করেছেন এরা মুখ্যমন্ত্রীকে অভ্যাসের মধ্যে পড়ে দাদা রত্ন রয়েছে নাকি মুখ্যমন্ত্রী কমিশনে চলে যাচ্ছে তাদের বিরুদ্ধে অভিযোগ আছে করবে

বাঁচাতে গেলেন দাদা মুখ্যমন্ত্রী প্রতি